হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কোথায় চলে এসেছি। জি বন্ধুরা, আজ চলে এসেছি বেস্ট বাইতে। বেস্ট বাইয়ের কিছু সুন্দর সুন্দর সিরামিক্সের জগ, মগ, প্লেট কালেকশন দেখাবো। আশা করি কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তাহলে দেখতে থাকুন প্রাইস সহ সিরামিক্সের কালেকশন। প্রথমে শুরু করছি মগের কালেকশন দিয়ে। দেখুন এখানে সুন্দর সুন্দর কিছু প্রিন্টের মগ আছে। যেমন এই প্রথম মগটা থাকতেছে 285 টাকা, এটা হচ্ছে পাতা প্রিন্টের মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটা মগ দেখাচ্ছি, এটার প্রাইসও থাকতেছে 250 টাকা করে। দেখুন এখানে নেভি ব্লু প্রিন্টের মধ্যে আরও একটা মগ কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইস থাকতেছে 285 টাকা করে। এরপরে এখানে আরও একটা সিরামিকের মগ দেখাচ্ছি, এটার প্রাইস থাকতেছে মাত্র 185 টাকা করে। এ ধরনের অনেক মগ কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমি সামান্য কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন কিছু মেলামাইনের মগ কালেকশন দেখাচ্ছি। লাল মগগুলি পেয়ে যাচ্ছেন 130 টাকা, আর নিচেরগুলি পাচ্ছেন 150 টাকা। এখন একটা কাপ সেট দেখাচ্ছি মেলামাইনের। দেখুন এই সুন্দর কাপ সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা করে। এই কাপ আর পিসটা পেয়ে যাচ্ছেন 110 টাকা। এখন যেটা দেখছি সেটা হচ্ছে সিরামিকের একটা কালেকশন। দেখুন সিরামিকের কাপ কালেকশনটা কতটা সুন্দর থাকতেছে, আর প্রাইস থাকতেছে মাত্র 360 টাকা করে। এই কাপ আর পিসটা পেয়ে যাচ্ছেন বল প্রিন্টের এগুলোর মধ্যে 360 টাকা করে পার পিস। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা কাপ কালেকশন। দেখুন কতটা সুন্দর লাগছে এই প্রিন্টটা দেখতে, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, মিষ্টি মিষ্টি। এটার প্রাইস থাকতেছে 275 টাকা। এই কাপ আর পিসটার সেট পেয়ে যাবেন আপনারা মাত্র 275 টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের আরও একটা সেট, খুব সুন্দর থাকতেছে। দেখুন এই কাপটা কতটা কিউট লাগছে দেখতে। এটার প্রাইসটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করেছি আপনাদের বেশ কিছু কালেকশন দেখার জন্য। এটা প্রাইস পড়তেছে 350 টাকা। এই কাপ আর পিসটা পেয়ে যাচ্ছেন গ্রিন কালারের মাত্র 350 টাকা। এখানে দেখুন ইয়েলো কালারের আরও একটা কাপ সেট দেখাচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 350 টাকা করে। খুবই ইউনিক লাগছে দেখতে এই সেটগুলি। 6টা একসাথে নিলে খুবই কিউট লাগবে দেখতে। এখানে প্রত্যেকটা প্রিন্ট এবং ডিজাইন খুবই খুবই কিউট থাকছে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু কাচের বাটি। দেখুন এই সুন্দর এই বাটিটা কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদের প্রাইসটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এটার প্রাইস পড়তেছে 325 টাকা করে এই বাটির প্রাইসটা। কিউট কিউট সব কালেকশন থাকবে এই RFL এর এই শপটাতে, বেস্ট বাইয়ের এই শপটাতে। আমি আপনাদের যাতে ঘরে বসে অর্ডার করতে পারেন সেই ঠিকানা এবং নাম্বারটাও দিয়ে দিব ভিডিওর শেষে। দেখুন এখানে আরও একটা বল দেখাচ্ছি, এটা 585 টাকা ছিল এটার প্রাইস। এখানে ছোট আরেকটা বাটি দেখাচ্ছি, আশা করি এই ডিজাইনগুলো ভালো লাগবে। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা, এটার প্রাইস থাকতেছে মাত্র 315 টাকা করে।
আমি আপনাদের কিউট কিউট বেশ কিছু কালেকশন দেখিয়ে দিব। আজকের কালেকশনগুলি খুবই সুন্দর থাকবে, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমি সেই নাম্বারটাও আপনাদের শেষে দেখিয়ে দিব। দেখুন সিরামিকের আরেকটা প্লেট কতটা সুন্দর লাগছে দেখতে, এটার প্রাইস থাকতেছে 475 টাকা করে। আরও একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, আশা করি এই প্রিন্টটাও আপনাদের ভালো লাগবে। আর এগুলি মোটামুটি ওয়েট আছে প্রত্যেকটা ইয়েরই, এটারও 450 টাকা থাকতেছে এই প্লেটটার প্রাইস। এরপরে নেভি ব্লুর মধ্যে শেডের একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর লাগছে দেখতে, আশা করি এটা আপনাদের খুব ভালো লাগবে। এটার প্রাইস পেয়ে যাবেন 450 টাকা করে। আমার তো বেশ সুন্দর লেগেছে, পাশে বর্ডার গোল্ডেন কালারের ছিল, এটা খুব সুন্দর একটা প্লেট ছিল। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের কিছু ক্যাসারোল বা সার্ভিং ডিশ যেটাই বলেন, প্রত্যেকটার প্রাইস, এগুলো তিনটা করে সেট, প্রত্যেকটার প্রাইস একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমটা থাকতেছে একেবারে ছোটো যেটা, সেটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি মাঝারি সাইজেরটা, দেখুন এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা 450 টাকা করে। ছোটোটা 250, এর থেকে এক সাইজ বড়টা 450। এরপরে দেখিয়ে দিচ্ছি একেবারে যেটা বড় থাকতেছে সেটার প্রাইস, সেটা থাকবে 750 টাকা করে। তাহলে থাকতেছে হচ্ছে 750, 450 এবং 250 টাকা করে পার পিস। আপনারা চাইলে সেট নিতে পারবেন, চাইলে সিঙ্গেল পিস করেও নিতে পারবেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এখানে সুন্দর সুন্দর বেশ কিছু সিরামিকের কালেকশান। এরপরে আপনাদের আরও কিছু একেবারে স্বচ্ছ কাচের মধ্যে কিছু মগ কাপের কালেকশান দেখিয়ে দিব। আশা করি সেই কালেকশানগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে একটা স্কাই ব্লুর মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের রোজ ফ্লাওয়ারের একটা প্লেট দেখিয়ে দিচ্ছি। আশা করি এই প্লেটগুলো ভালো লাগবে। এগুলোর প্রাইসটা একবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমটাতে প্রাইসটা দেওয়া ছিল না, দেখুন এটার প্রাইস দেওয়া আছে, এটার প্রাইস থাকতেছে মাত্র 225 টাকা করে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 225 টাকা। এখানে পার পিস থাকতেছে 225 টাকা। আপনারা চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন, চাইলে 6টা একসাথে নিতে পারবেন। এখানে দেখেন সুন্দর একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে 85 টাকা। এটা আপনারা আইসক্রিম বাটি, ফিরনি বাটি যে যেভাবে চান ব্যবহার করতে পারেন। এ ধরনের আরও কিছু ডিজাইনের বাটি আছে। দেখুন একটা আইসক্রিম বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে পার পিস মাত্র 100 টাকা করে। এগুলি খুবই সুন্দর থাকতেছে আর প্রাইসটাও মনে হয় একেবারে রিজনেবল থাকতেছে। আপনারা যদি কেউ ঘরে বসে অর্ডার করতে চান, আমার ভিডিও শেষে ওনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশানে আপনারা নাম্বারটা চেক করতে পারেন। এখানে লম্বা একটা গ্লাস দেখতে পাচ্ছেন, 275 টাকা থাকতেছে এই স্বচ্ছ কাচের গ্লাসগুলো। এখন আমি আপনাদের কিছু স্বচ্ছ পানি খাওয়ার গ্লাসের প্রাইস দেখিয়ে দিব। আশা করি এই গ্লাসগুলো আপনাদের ডিজাইনগুলো ভালো লাগবে। আর এগুলো একেবারে লাইট ওয়েটের ছিল, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই গ্লাসগুলো একেবারেই হালকা ছিল, প্রাইস থাকতেছে 250 টাকা করে। আপনারা ধরলে বুঝতে পারবেন কতটা লাইট ওয়েট ছিল এই গ্লাসগুলি। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন একেবারে লাইট ওয়েট, এটা 235 টাকা করে থাকতেছে। এ ধরনের বেশ কিছু কালেকশন থাকবে, আমি আপনাদের অল্প কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই গ্লাসের ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে, নিচের দিকটা চিকন থাকতেছে, উপরটা বেশ খানিকটা মোটা। এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এখানে আরও একটা গ্লাস দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকতেছে মাত্র 250 টাকা করে। দেখুন এটা খুবই সুন্দর থাকতেছে।
কিউট কিউট সব গ্লাসের কালেকশানও আপনারা পাবেন এই বেস্ট বাইতে। দেখুন এখানে সুন্দর একটা প্রিন্টের গ্লাস পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে 175 টাকা করে। এরপরে আপনাদের আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে সব চায়ের বা শরবতের কাপ পেয়ে যাবেন, গ্লাস পেয়ে যাবেন আপনারা। দেখুন এই সুন্দর শরবতের গ্লাসটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে 250 টাকা করে। এরপরে আরও কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন। এটা পাচ্ছেন একটা মগ, এটা পাচ্ছেন 185 টাকা করে। এ ধরনের আরও কিছু কালেকশন থাকবে। দেখুন এখানে আরও একটা মগ দেখাচ্ছি, এটা থাকবে 145 টাকা করে। একেবারে স্বচ্ছ যদি কিছু নিতে চান সেটাও পেয়ে যাবেন এখানে। সব ধরনের কালেকশন থাকছে বেস্ট বাইতে। দেখুন এখানে ছোট্ট ছোট্ট কিছু মগের কালেকশন আছে, এটার প্রাইস থাকবে 75 টাকা করে পার পিস থাকতেছে এগুলি। দেখেন এখানে আরও একটা থাকতেছে, এটার প্রাইসও থাকতেছে মাত্র 85 টাকা করে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকতেছে। আসলে কাছ থেকে দেখলে যতটা সুন্দর লাগে ভিডিওটা ততটা দেখাচ্ছে কিনা বলতে পারছি না, তবে আশা করছি দেখা যাবে ভালোভাবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে হিউজ পরিমাণে কালেকশন থাকছে। আমি আপনাদের সামান্য কিছু কালেকশন দেখিয়ে দিয়েছি, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন দেখুন কিউট কিউট কিছু কাপের কালেকশন দেখাচ্ছি। এই কাপটার প্রাইস থাকতেছে মাত্র 315 টাকা। এটা একদম লাইট ওয়েটের থাকতেছে, প্রিন্টের মধ্যে থাকতেছে এই কাপটা। এখানে হচ্ছে স্বচ্ছ একটা কাপ থাকতেছে, এটার প্রাইস থাকবে 215 টাকা করে। এতটা লাইট ওয়েট আমার ধরে খুবই ভালো লাগছিল। এখানে আরেকটা গ্লাস পাচ্ছেন, এটা পাচ্ছেন 226 টাকা করে। একেবারে স্বচ্ছ এবং লাইট ওয়েটের মধ্যে যদি কিছু নিতে চান, এটা থাকতেছে 315 টাকা করে।
বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিলাম সুন্দর সুন্দর কিছু সিরামিকের মগ, প্লেট, কাপের কালেকশান। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর কেউ যদি এখান থেকে অর্ডার করতে চান, আমি ডেসক্রিপশানে নাম্বারটা দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে নাম্বারটা নিয়ে ঘরে বসে অর্ডার করতে পারবেন। বন্ধুরা, দেখতে পেলেন আজকে সুন্দর সুন্দর সব বেস্ট বাইয়ের কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।